আজ থেকে প্রায় তিন হাজার বছর আগে আমেরিকার জঙ্গলের ভেতরে এক সভ্যতা গড়ে উঠেছিল, যাদের জ্যোতির্বিদ্যা, স্থাপত্য আর গণিত আজকের আধুনিক মানুষকেও অবাক করে দেয়। জানলে অবাক হবেন, এই সভ্যতাই ভবিষ্যৎবাণী করেছিল যে দু হাজার বারো সালে আমাদের পৃথিবী ধ্বংস হবে। হ্যাঁ, আমি বলছি মায়া সভ্যতার কথা, যারা সময়কে মাপত সেকেন্ডে নয়, নক্ষত্রের গতিতে। চলুন আজ জেনে নেই এই রহস্যময় মায়া সভ্যতা আসলে কারা ছিল, কেমন ছিল তাদের জীবনযাপন, আর হঠাৎ করেই তারা কেন হারিয়ে গেল। মায়া সভ্যতার উৎপত্তি প্রায় খ্রিস্টপূর্ব দুই হাজার বছর আগে আজকের মেক্সিকো, গুয়াতেমালা, বেলিজ, হন্ডুরাস ও এল সালভাদর অঞ্চলে। তারা ছিল কৃষি নির্ভর, কিন্তু চিন্তাধারায় ছিল বৈজ্ঞানিক। তারা নিজেদের শহর গড়ে তুলেছিল পাথরের পিরামিড আর রাজপ্রাসাদে। এমনকি প্রতিটি শহরের কেন্দ্রে থাকত এক বিশাল মন্দির, যেখানে সূর্যের আলোর সাহায্যে সময় নির্ধারণ করা হতো। তাদের সবচেয়ে বিখ্যাত শহর ছিল টিকাল, চিচেন ইৎজা, পালেনকে আর কোপান। ভাবতে পারেন, সেই সময়ে তারা সঠিকভাবে ক্যালেন্ডার, সৌরজগতের চলন, এমনকি গ্রহের গ্রহণ হিসাব করতে পারত। মায়া সভ্যতার মানুষদের সেই সময়ের ডাটা সায়েন্টিস্ট বলা যায়। তারাই শূন্যের ধারণা প্রথম ব্যবহার করেছিল, যা তখন ইউরোপেও ছিল না। তাদের স্থাপত্য এমনভাবে বানানো হতো যাতে গ্রীষ্ম ও শীতকালীন সূর্যাস্তের আলো নির্দিষ্ট কোণে পড়ে মন্দিরের ছায়া একেবারে নিখুঁতভাবে পড়ে। চিচেন ইৎজার কুকুলকান পিরামিডে বছরের নির্দিষ্ট দিনে সূর্যের আলো সাপের আকৃতি তৈরি করে, যা দেখলে আপনি অবাক হতে বাধ্য। এটা নিছক কাকতালীয় না, নিখুঁত জ্যোতির্বৈজ্ঞানিক হিসাব। মায়ারা বিশ্বাস করত সূর্য, চাঁদ, তারা সবাই জীবন্ত দেবতা। তারা দেবতাদের খুশি রাখতে মানব বলি দিত, কিন্তু একই সাথে শিক্ষা, সাহিত্য ও ক্যালেন্ডারে ছিল অত্যন্ত উন্নত। তাদের লেখন পদ্ধতি ছিল হায়ারোগ্লিফিক, যেখানে প্রতিটি চিহ্ন মানে একটি শব্দ বা ভাবনা। আর মায়া বই, যা কোডেক্স নামে পরিচিত, তার অনেকগুলোই দুর্ভাগ্যবশত স্প্যানিশ অভিযানের সময় আগুনে পুড়িয়ে ফেলা হয়। তাহলে প্রশ্ন হচ্ছে, এত উন্নত সভ্যতা হঠাৎ হারিয়ে গেল কেন?
বিজ্ঞানীরা এখনও এর সঠিক উত্তর দিতে পারেননি। কেউ বলে জলবায়ু পরিবর্তনের কারণে তারা ধ্বংস হয়ে যায়, কেউ বলে দীর্ঘ যুদ্ধ আর রাজনৈতিক দ্বন্দ্ব তাদের ভেতর থেকে দুর্বল করে দেয়, আবার কেউ বিশ্বাস করে এক অজানা রোগ বা দেবতার অভিশাপ তাদের বিলুপ্তির কারণ। কিন্তু সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, তারা হঠাৎ করে শহর ফাঁকা করে চলে যায়, ঘরবাড়ি, মন্দির সবকিছু ঠিকঠাক অবস্থায় রেখে, যেন একদিন সকালে সবাই একসাথে অদৃশ্য হয়ে গেল। আজও অনেক মানুষ, বিশেষ করে মধ্য আমেরিকার কিছু আদিবাসী, নিজেদের মায়া বংশধর বলে পরিচয় দেয়। তাদের ভাষা, কিছু আচার আর নক্ষত্র দেখার প্রথা এখনও টিকে আছে। এমনকি আধুনিক স্থপতিরাও মায়া স্থাপত্য থেকে প্রেরণা নিচ্ছেন। মায়াদের লং কাউন্ট ক্যালেন্ডার দু হাজার বারো সালে পৃথিবীর শেষ হবে তত্ত্বের কারণ হয়েছিল, যা পরে প্রমাণিত হয় ভুল ব্যাখ্যা হিসেবে। তবুও তারা সময়ের এত নিখুঁত হিসাব দিতে পেরেছিল, এটা আজও রহস্য। হাজার বছর আগে যখন পৃথিবীর অন্য প্রান্তে মানুষ তখনও শিকার করছিল, তখন মায়ারা নক্ষত্র মেপে শহর বানাচ্ছিল। তাদের জ্ঞান, সংস্কৃতি আর স্থাপত্য প্রমাণ করে মানুষের বুদ্ধিমত্তা কখনো সময়ের সীমায় বাঁধা না। তাই হয়তো মায়ারা হারিয়ে গেলেও তাদের ছায়া এখনও জেগে আছে প্রতিটি পাথরে, প্রতিটি পিরামিডে। আর আপনি যদি জানতে চান প্রাচীন সভ্যতাগুলো কিভাবে প্রযুক্তি ব্যবহার করে নিজেদের জীবন গড়ে তুলেছিল, তাহলে দেখে নিন আমার আগের ভিডিও প্রাচীন সিন্ধু সভ্যতার ইতিহাস। লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে।